আর আপনি ছেড়ে দিলেও আমরা তাদেরকে ছাড়বো না ইনশাআল্লাহ। আপনার বাড়ির গেটের সামনে যদি তাদেরকে দেখি তাহলে আমরা তাদেরকে তাড়ায় দিব। আমি 7 দিন গান রাখি না আমার মায়ের জন্য, আমার প্রতিদিন গান, তারপর আমি 7 দিন রাখি না। আমি বলছি যে না, আমার থাকতে হবে, আমার মায়ের সাথে থাকতে হবে। তাই আমরা জয়যুক্ত করে নৌকা মার্কাকে জয়যুক্ত করে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, আমাকে ওই যে শিল্পীরা যা ছিলে এই এত কষ্ট করে আইছে, এটা সুর দিবে না? আসো, দেও দেও দেও, এটা সুর দিয়ে দিক নাকি? নাকি বিরক্ত হয়ে গেছেন? বিরক্ত হয় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। 7 তারিখে সবাই নৌকা মার্কায় ভোট দিবেন, আমার মা জননীকে জয়যুক্ত করবেন। আমরা আপনাদেরকে গান শোনাবো, ফ্রিতে গান শোনাবো, যত শুনতে চান গান, খালি খালি ফোন দিয়া বলবেন যে আমরা মমতাজ বেগম এমপি সাহেবের এলাকার মানুষ, আমি মুক্তা সরকার ফ্রিতে গান গাইয়ে দিব আপনাদের। কথা দিলাম, আমার মাকে জয়যুক্ত করবেন আপনারা। আর যারা মুনাফেক আছে তাদেরকে চিহ্নিত করে রাখবেন, তাদেরকে ঢুকতে দিবেন না এলাকার মধ্যে। মুনাফেকরে কিন্তু আল্লাহ পছন্দ করে না, জানেন না আপনারা? আমার নবীর সাথে মুনাফেকি করছিল, আমার নবীর সাথে এক ব্যক্তি আব্দুল্লাহ বিন উবাইদ, সে হলো মুনাফেকি করছিল আমার নবীর সাথে। আমার নবী তারে জানাজা দিয়া মাটি দিছে, নিজের জামা দিয়েও তারে মাটি দিছে, কিন্তু আল্লাহ তারে ক্ষমা করে নাই। আমার আল্লাহ বলছে, আপনি যদি তারে জড়ায় ধইরা নবী শুইয়াও থাকেন কবরের মধ্যে, আমি আল্লাহ তারে ক্ষমা করব না। মুনাফেকের কোনো বন্দিগি নাই। আমার মায়ের সাথে যারা মুনাফেকি করছে, শেখ হাসিনা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, আপনিও ছাড় দিবেন, তাদেরকে ছাড়বেন না। আর আপনি ছেড়ে দিলেও আমরা তাদেরকে ছাড়বো না ইনশাআল্লাহ। আপনার বাড়ির গেটের সামনে যদি তাদেরকে দেখি তাহলে আমরা তাদেরকে তাড়ায় দিব। আমি 7 দিন গান রাখি না আমার মায়ের জন্য, আমার প্রতিদিন গান, তারপর আমি 7 দিন রাখি না। আমি বলছি যে না, আমার থাকতে হবে, আমার মায়ের সাথে থাকতে হবে। তাই আমরা জয়যুক্ত করে নৌকা মার্কাকে জয়যুক্ত করে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে থাকবেন। আমরা আছি, সারা জীবন আছি, কোনো স্বার্থের জন্য না, আমাদের যে মেয়ে বলে কাছেটাকে ভালোবাসে এর জন্য। আপনারা সবাই সাথে থাকবেন। একটা গান শোনাই।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। ভালোবাসো যে যাহাকে দুঃখ যেন দেয় না, ভালোবাসো যে যাহাকে দুঃখ যেন পায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাতে পাইয়া আবার কেঁদে ধুলাই মিশে। পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না, পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। ভালো লাগলে স্বার্থ ভুলে তোমরা ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও। আকাশ দেওয়ান মরলে কইও সে যেন ছয় না, আকাশ দেওয়ান মরলে কইও সে যেন ছয় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না, পরে মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পরে মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। আমাদের একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়াই আমরা ভালোবাসি তাকে। ভালোবাসো যে যাহাকে দুঃখ যেন পায় না, ভালোবাসো যে যাহাকে কষ্ট যেন পায় না। আপন মানুষ দুঃখ পেলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ আঘাত দিলে মেনে নেওয়া যায় না। ধন্যবাদ সবাইকে, সবার প্রতি বঙ্গবন্ধু জিতবে আবার নৌকা ইনশাল্লাহ।
ধন্যবাদ। প্রিয়
সব ভালো তার, শেষ ভালো যার, তাই না? আমার কিন্তু আজকে কিন্তু প্রচারণা শেষ, আর কিন্তু আমার প্রচারণা নাই, মিটিংও নাই, কিচ্ছু নাই। আজকে নিজের এলাকার মানুষ নিয়ে প্রচারণায় শেষ করলাম। তাহলে সব ভালো যার, শেষ ভালো তার। ভালো হয়েছে না? কেরা বকশিস দিবি?
বকশিস দিছিল আমার ভাই আনোয়ার ভাই, আমাদের ৩ নং ওয়ার্ডের, উনি ৫০০ টাকা দিয়ে মুক্তাপাকে দোয়া করেছে। এবং সেই সাথে এই ভাকুমের কৃতি সন্তান আজিজ ব্যাপারী, এই আজিজ ভাই আরও ৫০০ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমাদের আরেক ছোট ভাই রাব্বি ব্যাপারী বাবু,
বাবা রে, টাকায় দূর টেকা আসতে সারুগা।
রাব্বি ব্যাপারী বাবু সিঙ্গের উপজেলা যুবলীগ নেতা, ১০০০ টাকা। আমাদের নায়েব আলী অত্যন্ত পরিশ্রম করে তিনিও ৫০০ টাকা দিয়ে মুক্তাপাকে দোয়া করেছে। আমাদের চাচা, এমপির চাচা সাইজেজন আওলাদ ব্যাপারী, উনিও ১০০ টাকা দিয়ে দোয়া করেছেন। ইউনুস ব্যাপারী উনিও ১০০ টাকা দিয়ে দোয়া করেছেন। এই টাকা আর একটু পরে নেই, গান শুনি আরেকটা গান শুনি। টেহার বন্যা বয়ারে যাইব দেন। দক্ষিণ পাড়ার আব্দুল মজিদ চাচা মুক্তাপার গানে সন্তুষ্ট হয়ে ২০০ টাকা দিয়ে সম্মানিত করেছেন। আমাদের শ্রদ্ধেয় মামা এমপি মহোদয়ের বড় ভাই শ্রদ্ধেয় মোবারক মামা ৫০০ টাকা দিয়ে দোয়া করলেন। গানে চলে যাই মুক্তাপা আরেকটা।
আরেকটা গান গাই, বিচ্ছেদ গান। শিল্পী তো আরও আছে, আপনারা সবার গানই শুনবেন।
না, আমাদের একটু শেষ করতে হবে তো, আমরা আসলে আর বেশি সময় নিব না। আমি মুক্তাকে ধন্যবাদ। গান মুক্তার গান পাওনা রইলো, পাশ করার পরে আলহামদুলিল্লাহ মুক্তার গান শুনবো আমরা, ঠিক আছে?